মুসলমানদের তীর্থস্থান পবিত্র কাবা। সৌদি আরবের মক্কায় অবস্থিত ইসলামের সবচেয়ে পবিত্র স্থান মাসজিদুল হারাম। মসজিদের কেন্দ্রে কাবার অবস্থান। প্রতিষ্ঠা লগ্ন থেকে কখনো থামেনি কাবার তাওয়াফ। ঘড়ির কাঁটার বিপরীতে চলছে পবিত্র গৃহের প্রদক্ষিণ কার্যক্রম। কাবা অভ্যন্তরে প্রবেশের সুযোগ অত্যন্ত বিরল। আনুষ্ঠানিক পরিচ্ছন্নতার জন্য বছরে মাত্র দুইবার খোলা হয় পবিত্র ঘরের দরজা। কেমন দেখতে ভেতরের দৃশ্য সেটি নিয়ে তাই আগ্রহের কমতি নেই। চলুন দেখে নেওয়া যাক কাবার দুর্লভ কিছু চিত্র। কালো রঙের পর্দায় ঢাকা থাকে পবিত্র কাবার ইমারত। উপরের আচ্ছাদন বা গিলাফকে বলা হয় কিসওয়া। একটি কিসওয়া তৈরিতে প্রয়োজন পড়ে ছয়শো সত্তর কেজি রেশম ও পনেরো কেজি স্বর্ণ। কিসওয়াতে ব্যবহৃত সিল্ক আসে ইতালি থেকে। জার্মানি থেকে আনা হয় সোনার উপর প্রলেপ দেয়া সুতা। মোট খরচ পঞ্চাশ কোটি টাকার বেশি। নির্মাণের সময় কাবার কোনো দরজা ছিল না। উনিশশো সাতাত্তর সালে ক্ষমতায় ছিলেন বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজ। তার আদেশে তৈরি হয় কাবা শরীফের বর্তমান দরজা। দশ সেন্টিমিটার পুরুত্বের বিশ্বের সবচেয়ে দামি কাঠে তৈরি দরজায় ব্যবহার হয়েছে দুইশো আশি কেজি খাঁটি সোনা। খোদিত আছে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত। ইসলাম পূর্ব যুগ থেকে একই পরিবারের সদস্যরা পালন করে আসছেন কাবার চাবি বহনের গুরুদায়িত্ব। কাবা অভ্যন্তরে একপাশে রয়েছে একটি সোনার দরজা, বাবুত তাওবা। এই দরজা দিয়ে কাবার ছাদে যাওয়া যায়। শুরুতে কাবার কোনো ছাদ ছিল না। কোরাইশ বংশের সংস্কারের সময় ছাদ সংযুক্ত করা হয়। ইমারত অবকাঠামো মজবুত করতে পরবর্তীতে যোগ করা হয়েছে একটি বাড়তি ছাদ। কাবার ভেতরে রয়েছে আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহুর স্থাপিত তিনটি স্তম্ভ। স্তম্ভগুলোকে পরবর্তীতে সুসজ্জিত করা হয়েছে স্বর্ণখচিত ডিজাইনে। খুঁটি তিনটির সাথে ঝুলে আছে নানা রকম প্রদীপদান। এসব সামাদান ইতিহাসখ্যাত রাজা বাদশাহ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পক্ষ থেকে উপহার। সবুজ এবং সাদা মার্বেল পাথরে আবৃত কাবা ঘরের ভেতরের দেয়াল রয়েছে সুগন্ধি রাখার একটি বহুমূল্য বাক্স। দেয়ালে আছে বিভিন্ন সময়ে কাবা সংস্কারে বাদশাহদের ভূমিকা ও কাজের ফিরিস্তি। কাবাগৃহের অভ্যন্তরে চিহ্নিত করা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের জায়গা। পাশের দেয়ালে মার্বেল পাথরের উপর খুত্তুল কুফি বা কুফি বর্ণমালায় অঙ্কিত আছে কালিমার ক্যালিগ্রাফি। বিশ্বজুড়ে মুসলমানদের ঐক্যের প্রতীক পবিত্র কাবা ঘর। দূর অতীতে সপ্তাহে দুইবার খোলা হলেও বর্তমানে বন্ধ সেই সুবিধা। কাবার ভেতরের চিত্র দেখার জন্য ভার্চুয়াল ভ্রমণেই সন্তুষ্ট থাকতে হয় ধর্মপ্রাণ মুসলিমদের। হাফিজুল ইসলাম, যমুনা নিউজ।